আসসালামু আলাইকুম। অনেক দিন পর রান্নার আয়োজন নিয়ে আসলাম। অনেক দিন কি অনেক দিন পর, আসলে অনেক দিন ধরে করা হয় না, কোনো ভিডিও করতেছি না, কোনো কিছুই না। তো ভাবলাম যে আপনাদের জন্য একটু রান্নাটা আবার নিয়ে আসি আপনাদের মাঝে। তো আমি আজকে ইলিশ মাছ দিয়ে পটল আর আলু দিয়ে রান্না করব। এখানে তো দেখলেন প্রথমে আমি তেল ঢেলেছি, জিরা দিয়েছি, আদা রসুন হলুদ লবণ একসাথে সব দিয়ে দিয়েছি। এখন লবণটাও দিলাম। আর আমি মাছটা আগে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, কারণ কাঁচা রান্না করব এই জন্য। তো কষানো হয়ে গেছে, দেখেন মাছটা আমি উঠিয়ে ফেললাম। আমি এখন এখানে তরকারিটা দিয়ে দিব। এই যে দেখেন দিয়ে দিচ্ছি। এটা যখন কষানো হয়ে যাবে তখন আমি গরম পানি দেব, কারণ এই গরম পানিটা দিলে কী হবে, তরকারিটা যেই আপনি এই তরকারিটা এমনি একটু নরম, আপনারা জানেন পটলের তরকারি হলো নরম, তো অল্প পানি দিলে হয়ে যায়। আর আমি এটা একটু ঝোল ঝোল রাখবো, এর জন্য গরম পানি দিব যেন তরকারিটা গলে না যায়, জাস্ট এই জন্য। তো এই যে দেখেন আমি বলতে পারেন এত পানি দিচ্ছেন এই তরকারিটা, আমি শুধু ঝোল ঝোল খাই, ঝোল খেতে আমার ভালো লাগে। আর সবসময় তরকারি ঝোল খাবেন, কারণ ঝোল খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, সব কিছুর জন্যই ভালো। এই তো তরকারিটা আমার কি সুন্দর হয়ে এসেছে। এখন আমি মাছটা দিয়ে দিব। মাছগুলো দেখে তো এখনই খেতে ইচ্ছে করছে আমার। তো সুন্দর মতো রান্না হয়ে গেছে। রান্না হওয়ার সাথে সাথে আমি গরম ভাত দিয়ে এই তরকারিটা খাবো। আরেকটা তরকারি অবশ্য আমি করবো, আরেকটা তরকারি না, ওটা হলো ভাজি করব, ওইটা আপনাদের দেখাবো এখনই। তরকারিটা হওয়ার পরে আমি ভাজিটা করবো, একসাথে দুইটা করা যায় না। যাকে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, আপনারা না চাইলে না দিতে পারেন, কারণ ইলিশ মাছের সাথে জিরা গুঁড়োটা না দিলেই ভালো, কিন্তু আমি একটু জাস্ট ঘেরানোর জন্য দিয়েছি, আমার কাছে ভালো লাগে তরকারিটা ঝোল ঝোল থাকবে, এই জন্য জাস্ট জিরা গুঁড়োটা দিয়েছি, না হলে দিতাম না, যা সত্য কথা বলতে যেটা। আমার রান্না আল্লাহর রহমতে কমপ্লিট, শেষ আমার তরকারিটা। এখন আমি ভাজি চড়াবো। এই যে ভাজিটার ভিতরে আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভাপা করতে দিব। আপনারা যদি চান একেবারে তেল পিস দিয়ে একবারে করে ফেলতে পারেন, কিন্তু আমি আসলে এইভাবেই সবসময় করি, তেলটাও কম লাগে এই জন্য। আর জিনিসটা হলো কি নরম হয়। চিচিঙ্গা এটা আপনারা সবাই জানেন, চিচিঙ্গা তরকারিটাও নরম, এটা বেশি সময় লাগে না। আমি হালকা ভাপাবো, এই যে দেখেন বেশি ভাপাবো না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। আর আপনারা যদি চান হলুদ না দিতে তাও দিতে পারবেন, আমি জাস্ট একটু দিয়েছি কালারের জন্য। আমিও সব সময় দেই না, কারণ হলুদ দিলে কালারটা অন্যরকম হয়, এর জন্য আমি দেই না। যাই হোক, সুন্দর মতো আমার হালকা ভেপে নিয়েছি। নেওয়ার পর এখন আমি তেল দিব, আর এখানে আমি পেঁয়াজ দিব। আপনারা চাইলে রসুনও সাথে অ্যাড করতে পারেন। ও আর একটা কথা, এখানে আমি দুইটা ডিম দিব। ডিম দুটো ভেঙে নিয়েছি আর ফেটে নিব। এখানে ফাটার ভিতরে আমি করবো একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো, কারণ ডিম তো একটু হলুদ দিলে কালারটা সুন্দর আসবে, এই জন্য তেল দিয়ে দিলাম।
তেল দেওয়ার পর আর একটু তেল লাগবে, এর জন্য আর একটু তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা আপনার আগে চাইলেও দিতে পারেন, পরেও দিতে পারেন। আমি পরে দিয়েছি। এখন পেঁয়াজটা লাল হয়ে গেছে, হওয়ার পরে আমি ডিমটা ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে সাথে সাথে লাড়া দিবেন যেন চাকা বেঁধে না যায়। তো এই যে দেখেন আমারটা একেবারে সুন্দর ফিনিশিং হয়েছে। তারপর আপনি ভাজিটা দিয়ে দেবেন। ভাজির সাথে সাথে একেবারে ডিমগুলো থাকবে, দেখতে অনেক ভালো লাগবে। আর ডিমটা বেশি ভাজবেন না, ডিমটা বেশি ভাজলে স্বাদ লাগে না। আর হলো সবচেয়ে বড় কথা শক্ত শক্ত হয়ে যায়, এই জন্য। আমার ভাজিটাও আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমি ধনিয়া পাতা কেটে রেখেছি, একটু ধনিয়া পাতা দিয়ে একেবারে হালকাভাবে রেখে দেবো। দেখবেন তরকারিটা কালারটাও দেখেন কত সুন্দর আছে, সরি ভাজিটা কত সুন্দর। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আমার ভাজিটাও সুন্দর মতো হয়ে গেছে। বেশি সময় লাগে না ভাজি হতে, একেবারে বিশ্বাস করেন বন্ধু, উঠতে গেলে মনে হয় আমার দুই মিনিটে একেবারে এই ভাজিটা হয়ে গেছে, বেশি সময় লাগে নাই। যাক, আমার ভাজিটা হওয়াটা শেষ। এখন আমি পরিবেশন করব খাবারের জন্য, দুপুরের খাবার। সবাই আমার রান্নার জন্য বসে রয়েছে, কতক্ষণে আনবো সবাই খাবে। আমার অবশ্য ক্ষুধা লেগেছে। এই যে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আপনারা রান্না করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যেভাবে করছি, আশা সবসময় আমি একটা কথাই বলি, যে যেভাবে করেন ভালো হবে, খারাপ হবে না। রান্না সবার জন্য ভালো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।